সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর, তার পরিবারবর্গ ও সাহাবায়ে কেরামের উপর। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বর্তমান যুগে মানুষের সবচেয়ে বড় সমস্যা হল মানসিক অশান্তি। দুশ্চিন্তা, ভয়, হতাশা, ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা, এগুলো আজ সাধারণ বিষয়। মনোবিজ্ঞান বলে, মানুষ তখনই শান্ত থাকে যখন তার জীবনে অর্থ, নিয়ন্ত্রণ ও আশ্রয় থাকে। ইসলাম মানুষের এই তিনটি চাহিদাই পূরণ করে। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। সূরা রাদ আটাশ। এক, আল্লাহর ওপর ভরসা দুশ্চিন্তা কমায়। মানুষ দুশ্চিন্তায় পড়ে তখন যখন সে মনে করে সবকিছু তার নিজের নিয়ন্ত্রণে। ইসলাম শেখায়, চেষ্টা করবে, কিন্তু ফলাফলের দায়িত্ব আল্লাহর ওপর ছেড়ে দেবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর ওপর সত্যিকার ভরসা করতে, তাহলে তিনি পাখিদের মতো তোমাদের রিজিক দিতেন, তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে। তিরমিজি। এই বিশ্বাস মানুষকে মানসিকভাবে হালকা করে দেয়। দুই, সালাত মনকে স্থির করে। আজ মানুষ শান্তি খোঁজে মেডিটেশন আর থেরাপিতে, কিন্তু মুসলমানের জন্য সবচেয়ে শক্তিশালী প্রশান্তি হল সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কষ্টে পড়তেন, তখন বলতেন, হে বিলাল, সালাতের মাধ্যমে আমাদের শান্তি দাও। আবু দাউদ। সালাত মানুষের মনকে ব্যস্ততা থেকে আলাদা করে, অপরাধবোধ পরিষ্কার করে, অন্তরে স্থিরতা আনে। আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। তিন, জিকির হতাশার চিকিৎসা। মানুষ যখন একা হয়ে যায়, যখন কেউ বোঝে না, তখন শুরু হয় হতাশা। ইসলাম বলে, তুমি কখনো একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। আল্লাহ বলেন, আমার স্মরণেই অন্তর শান্ত হয়। সূরা রাদ আটাশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে একশবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, তার গুনাহ মাফ করে দেওয়া হয়। গি বুখারী। জিকির মানুষের নেতিবাচক চিন্তাকে ধীরে ধীরে দূর করে। চার, তাকদিরে বিশ্বাস মনকে শক্ত করে। অনেক মানুষ নিজেকে প্রশ্ন করে, এটা কেন আমার সাথেই হল? ইসলাম শেখায়, সবকিছু আল্লাহর সিদ্ধান্তে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা তোমার ভাগ্যে ছিল তা তোমার কাছে আসবেই, আর যা তোমার ভাগ্যে ছিল না তা কখনোই আসত না। তিরমিজি। এই বিশ্বাস মানুষকে ভেঙে পড়া থেকে বাঁচায়।
পাঁচ, দুয়া, অন্তরের বোঝা নামানোর উপায়। মানুষ কষ্ট পেলে কাউকে বলতে চায়। ইসলামে সেই দরজা সবসময় খোলা। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুয়াই হল ইবাদতের মূল। তিরমিজি। দুয়া মানুষকে শেখায়, কান্না দুর্বলতা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক। সে সুখে শোকর করে, কষ্টে সবর করে, উভয় অবস্থায় তার জন্য কল্যাণ। মুসলিম ইসলাম শুধু আখিরাতের প্রস্তুতি নয়, এটা দুনিয়ার মনকেও শান্ত করে। যদি মন অশান্ত হয়, সালাতকে আঁকড়ে ধরো, জিকির বাড়াও, আল্লাহর ওপর ভরসা রাখো, দোয়া করতে লজ্জা করো না, কারণ আল্লাহই মানুষের অন্তরের সবচেয়ে বড় চিকিৎসক। যদি আজ তোমার মন ভারী লাগে, যদি রাতে ঘুম আসে না, যদি মনে হয় কেউ বুঝছে না তোমাকে, মনে রেখো, আল্লাহ সব বুঝছেন। মানুষ তোমার কান্না দেখতে না পেলেও আল্লাহ তোমার চোখের পানির প্রতিটা ফোঁটা গুনে রাখছেন। যখন তুমি একা হয়ে পড়ো, যখন মনে হয় আর পারছ না, তখন শুধু বলো, হে আল্লাহ, আমি দুর্বল। এই এক বাক্যই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙা হৃদয়ের কাছাকাছি থাকেন। সালাতে দাঁড়াও, যেন আল্লাহর দরবারে নিজের সব কষ্ট রেখে আসছ। জিকির করো, যেন অশান্ত হৃদয়ের ওপর আল্লাহর নাম দিয়ে প্রলেপ দিচ্ছ। দোয়া করো, কারণ আল্লাহ কখনো ক্লান্ত হন না শুনতে। মনে রেখো, তুমি একা নও, তোমার কষ্ট বৃথা নয়, তোমার ধৈর্য দেখা হচ্ছে। আর যে আল্লাহ তোমার অন্তরের ব্যথা জানেন, তিনি কখনো তোমাকে ভেঙে যেতে দেবেন না। আজ না হোক কাল, এই অশান্ত মন একদিন আল্লাহর নূরে শান্ত হবেই, ইনশাআল্লাহ।